আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার পুঠিয়া এলাকায়, পুঠিয়া বাজারে। দেখাবো সাধারণ জনগণের জনমত, দেশ নিয়ে সাধারণ জনগণ কি ভাবছে, বর্তমান দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে সাধারণ জনগণ দেশের সরকার হিসেবে কাকে সামনে চাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি ছাব্বিশ সালের দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে ভোটের একটি ঘোষণা দিয়েছেন। এই নিয়ে সাধারণ জনগণের আসলে মন্তব্য কি, আমরা সাধারণ জনগণের কাছে চলে যাব, দেখি চলে আসুন। প্রিয় দর্শক দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মুহূর্তে আপনি দেশ নিয়ে কি ভাবছেন? দেশের যে বর্তমান প্রেক্ষাপট সে অনুপাতে দেশে কোন সরকার বা কোন দলকে ভোট দিলে দেশ ভালো চলবে?
বিষয় হচ্ছে যে আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে এটা যে দেশের সরকার যাই হোক না কেন, পুরুষ শাসিত দেখা যাচ্ছে যে দেশটা সরকার গঠন হবে এবং যে বিগত দিনগুলোতে যে আহ, আইনের আওতা ছিল এগুলা পরিবর্তন করে নতুনভাবে দেখা যাচ্ছে যে দেশকে প্রতিশ্রুতিবদ্ধভাবে আহ, যেটা দেখা গেল যে আহ, সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশটা দেখা যাচ্ছে পরিচালনা করবে, এটা আমার চাওয়া।
আচ্ছা, সরকার হিসেবে কাকে আপনি চাচ্ছেন সামনে? আপনার কথা আমরা বুঝলাম, কিন্তু আপনি একটু ইন্ডিকেট করেন আমাদেরকে যে এই দল বা এই সরকার ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে।
এখানে আমার ব্যক্তিগতভাবে দেখা বলার কিছু নেই। এখন দেখা গেল যে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক কিংবা জামাত হোক, যে সরকারে আসুক না কেন, আহ, এটা দেখা গেল যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা দেখা যাচ্ছে এটা সিদ্ধান্ত নেবে। এখন নির্বাচনের মাধ্যমে যে সরকারি আসুক না কেন, আহ, সেটাই আমরা দেখা যাচ্ছে যে কামনা করি। প্লাস দেখা গেল যে দেশটা সঠিকভাবে পরিচালনা করবে, এটাই দেখা যাচ্ছে যে কাম্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাই সাধারণ জনগণের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
বর্তমানে এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে কোন দলকে আপনি ভোট দিতে যাচ্ছেন, জামাতকে না বিএনপিকে না এনসিপির যে ছাত্রদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে?
জামাত এখন ভোট ভাই যেটি জনগণ যেদিকে দেখতেছি বেশি বেশি যাবে সেদিকে দিব। যে সরকারের সময় দেশটা ভালো চললেই সেটাই আমরা ভালো চাই।
আপনার মন্তব্য কাকে?
মন্তব্য তো এখন আমরা কোন সরকার আসলে কোনো তো মন্তব্য করিনি আমরা এখন।
আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল এক মিনিট, আসসালামু আলাইকুম। আপনার বয়স কত এখন এই মুহূর্তে?
এখন বয়স চলতেছে উনআশি।
উনআশি না?
হ্যাঁ।
আচ্ছা, এই উনআশি বছর বয়সে আপনি এই দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে বর্তমান দেশ কেমন চলছে এখন আগের তুলনায়?
ও, এখন বর্তমানে চলতেছে ভালোই। এখন
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে আপনি,
সরকার এখন কে আসবি দেখি।
বিএনপিকে না জামাতকে না ছাত্রদের নতুন সংগঠনকে?
এখন তো কি বলবো, ভোটে আগে ভোটের ডিগলার দিক, পার্টি কজন আসে দেখি শুনি তারপরে।
এখনো সিদ্ধান্ত করেন না?
না, এখনো সিদ্ধান্ত করিনি।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে ভোটের একটা ঘোষণা হয়েছে,
ওই আসুক, দল কেটে আসতেছে দেখি শুনি তারপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু বড় ভাই এক মিনিট, দেখি আমরা একটু পথচারী ভাই। আসসালামু আলাইকুম।
সালাম।
এই মুহূর্তে আপনি দেশ নিয়ে কি ভাবছেন? দেশে কোন সরকার আসলে দেশ ভালো চলবে, সুষ্ঠু, অবাধ,
এ কিন্তু আমরা সব বলতাম না, আমরা বাসায় গাড়ি দিয়ে এখন দেশ তো আপনার ওই ধোকাবাজি, খালি ধোকাবাজি, জি সরকারি আসুক ধোকাবাজি বেশি।
ধোঁকাবাজি? তারপরেও আপনি কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন? সামনে যে ছাব্বিশ সালের মাঝামাঝিতে যে ভোটের একটা ঘোষণা দেওয়া হয়েছে।
ভোট দিতে হলে ধরেন তো বিএনপি কে দিতে হবে, কি জানেন আওয়ামী লীগ সরকার ধরেন যে মানুষের খুন করে দেশ থেকে পোলা, তাহলে আর ভোট দিয়ে কাম আছে?
আচ্ছা, তাহলে আপনার মন্তব্য একটু বিএনপি কে ভোট দিতে চাচ্ছেন সামনে।
হ্যাঁ, বিএনপি মানে খারাপ হোক ভালো হোক, দেশের মাঠ থাকবে, দেশের লোক দিব।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, আর সেরম গেট আপ আপনার, আর কেমন লাগছে এই মুহূর্তে?
না না না, কথা বলবো না।
আপনি দেশ নিয়ে কি ভাবছেন? দেশের যে সাধারণ জনগণ, দেশের যে প্রেক্ষাপট অনুপাতে আপনি সাধারণ দেশটাকে নিয়ে কি ভাবছেন?
জি জি
কোন দল সরকার বা কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে? বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ তো মনে হয় সম্ভবত এবার মাঠে থাকছে না।
জি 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 জি, কাকুই তো যাচ্ছি না, কাকুই না।
ছাত্রদের নতুন সংগঠন, কাকে চাচ্ছেন আপনি? এনসিপি কাকে চাচ্ছেন আপনি?
এরা দেশ চালানোর জন্য কেউই মানে উপযোগী না।
উপযোগী না, তো কাকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এরা চালাইতে পারবে না।
মন্তব্য কাকে?
সেরকম তো কেউ নাই, দেখছি না এভাবে, বুঝেন নাই?
বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন, তিনটা দলের মধ্যে কাকে?
না না, কাকুই না, কাকুই পছন্দ না, কেউ চলবে না।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে আরেকটু যাই। আহ আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার বয়স কত?
ওয়ালাইকুম সালাম। বয়স চৌষট্টি।
চৌষট্টি। চৌষট্টি বছরে আপনি কতবার নির্বাচনে ভোট দিতে পেরেছেন? এই গত পনেরো বছরে কেমন, সতেরো বছরে আপনি ভোট দিতে পেরেছেন? ভোট দিয়েছিলেন? কাকে ভোট দিয়েছিলেন এই সতেরো বছরে?
সতেরো বছর কাক কখন ভোট দিয়ে এটা ঠিক আছে বেটা, ওইটা বলা
আচ্ছা, সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি? কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
সেটাই দেখা যাক, এখনো সময় আছে,
এখনো সিদ্ধান্ত নেননি না?
সময় আছে, সিদ্ধান্ত নেওয়া যাবে একটা, যাকে দিয়ে ভোটটা দিতে হবে, তাই না? এটা যেমন মৌলিক সম্পদ, এটা দিতেই হবে, এখন যাকে দিয়ে দিতে হবে, হ্যাঁ, ওটা ওটা এখনো সিদ্ধান্ত হবে।
হ্যাঁ, মৌলিক সংবাদ। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু আর একটু ভাইয়ের কাছে যাবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, ধন্যবাদ। দেখি সামনে আরাম এগিয়ে যাই, সঙ্গে থাকুন। দেখি একটু পান বিক্রেতা এক আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বয়স কত আপনার?
ছেষট্টি।
ছেষট্টি বছর বয়স না?
জি,
আচ্ছা, এই এখনো পানের ব্যবসা করছেন? কত বছর থেকে দোকান দোকান পানের বয়সের দোকান, এই দোকানদারের বয়স ছয়চল্লিশ বছর।
ছেষট্টি ছয়চল্লিশ বছর।
এই দোকানে, এই জায়গায়, আরো জায়গায়, অন্য জায়গায়?
না, বিভিন্ন গাছ ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন এই পানের ব্যবসাটা কেমন চলছে?
আমি একটু অসুখে ভুগতেছি, যার জন্য এখন একটু কম।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাই দেশ নিয়ে। বর্তমান দেশের যে প্রেক্ষাপট অনুযায়ী দেশে খুন, রাহাজানি, সন্ত্রাস, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ অনেক বেড়ে গিয়েছে। সেই সুবাদে বা সেই এই এই অবস্থাতে, বর্তমান প্রেক্ষাপট অবস্থাতে সরকার হিসাবে কাকে মন্তব্য করছেন? জামাত, বিএনপি, ছাত্রদের নতুন সংগঠন, যেহেতু আওয়ামী লীগ মাঠে থাকছে না মনে হয়, তাহলে তিনটার মধ্যে কাকে আপনি ভোট দিতে চাচ্ছেন সামনে?
এখন ধরেন বিএনপি একটু বেশি ক্ষমতা, ওই জন্যে বিএনপি যাবে এরকম মনে হয়।
বিএনপি যাবে মনে হচ্ছে। আপনার মন্তব্য কি বিএনপি?
হ্যাঁ জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, আমরা একটু আরো সামনে দিকে যাবো।